আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আস্ত ফুলকপি দিয়েই বিরিয়ানি রান্না করব। আমি তিন কাপ পরিমাণ বাসমতি চাল নিয়ে ভিজিয়ে দিলাম। দশ মিনিট ভিজিয়ে রেখে আমি ধুয়ে পানি নিংড়ে নেব। আস্ত ফুলকপি কেটে তারপর আমি রোস্ট তৈরি করে নেব। এই আস্ত ফুলকপির উপরে রোস্ট তৈরি করে আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি রোস্টটা রান্না করে নিয়েছি। এবার আমি বিরিয়ানিটা রান্না করা আপনাদের দেখিয়ে দেবো। রোস্ট রান্না এই তেলের মধ্যে আর মশলা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম এক চামচ টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আস্ত কাজু বাদাম, দিয়ে দিচ্ছি দুই চিমটি পরিমাণ শাহি জিরা, এক চা চামচ আদা জিরা বাটা দিয়ে দিলাম। এবার আমি চাল দিয়ে দিচ্ছি। এবার আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার আমি একটু সময় নিয়ে চালটাকে ভালোভাবে কষিয়ে নেব, ঝরঝরা করে ভেজে নেব। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ছোট এক টুকরা জয়ত্রী আমি কেটে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার পাঁচটা গোলমরিচ আর তিন চারটা লবঙ্গ দিয়ে দিলাম। এভাবে নিয়েছে আর কিছুক্ষণ ভুনে নিচ্ছি চালটাকে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন চালটা অনেক সুন্দর ঝরঝরা করে আমি ভেজে নিয়েছি। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। তিন কাপ চাল, তাই আমি তিন কাপ চালে ছয় কাপ পানি দিতে হবে। আমি এই কাপ মেপে চাল নিয়েছি, এই কাপ মেপে আমি ছয় কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। আমি ছয় কাপ পানি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু জাল উঠিয়ে নেব। তারপরে আমি চুলার কম তাপে রেখেই রান্না করে নেব বিরিয়ানিটা। আর আমি মাঝে লবণ দেখে নেব, যদি লবণ লাগে তাহলে আমি লবণ দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন সুন্দর জাল উঠে গিয়েছে। আমি লবণও দেখে নিলাম, আর একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি ছিটিয়ে। এবার আমি চুলা আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আর কম তাপে রেখে রেখে বিরিয়ানিটা রান্না করে নেব। আর মাঝে মাঝে আপনাদের আমি দেখিয়ে দেব। চুলার আঁচটা আমি কম তাপেই রেখে দিয়েছি। আর এই দেখেন চালটা কিন্তু অনেকটাই প্রায় ফুটে গিয়েছে, আর পানিও কিন্তু কম আছে। আমি এক চা চামচের মতো গুঁড়া দুধ আর একটু বেরেস্তা আর অল্প চিনি, আমি রোস্টের মধ্যে চিনি দিয়েছি তাই আর চিনি বেশি দিলাম না, মিশিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি। এটা আমি এবার আমি হালকাভাবে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এক চা চামচের মতো রিগারের গোলাপ জল দিয়ে দিলাম। এবার আমি ফুলকপিটা এখানে বসিয়ে দিচ্ছি।
কিছু ভাত দিয়ে আমি ঢেকে দিলাম এইভাবে ফুলকপিটা অর্ধেকটা। এবার আমি এক চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দিয়ে পুরোপুরি চুলো লোতে রেখে দিব। আমি পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদের একটু পাশে দেখিয়ে দিই, দেখেন পুরোপুরি সুন্দর ফুটে গিয়েছে। এভাবে কম তাপে রেখে দিলে তাহলে তলাতে লেগেও যাবে না, আবার বিরিয়ানিটা সুন্দর ঝরঝর হবে, চালটা অনেক সুন্দর ফুটে যাবে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি দুইটা আলু কেটে ছুলে ধুয়ে একটু ভেজে নিয়েছিলাম, আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। আর এই যে গাজর, আমি দুটো ডিমও নিয়ে ভেজে নিয়েছি, সিদ্ধ করে দিয়ে দিলাম। এবার আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য দমে রেখে দেবো, তারপর আমি নামিয়ে নেব। সামান্য একটু পুদিনা পাতা আর ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে দিলাম। এবার আমি বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর ঝরঝরা বিরিয়ানি হয়ে গেল। এবার আমি আপনাদের একটু কাঁটা চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখেন ফুলকপিটা কত সুন্দর নরম আর কত সুন্দর হয়েছে, আর বিরিয়ানিটা অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। হয়ে গেল আস্ত ফুলকপি দিয়ে ফুলকপির বিরিয়ানি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।